তো আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি ডান। এই তো দেখেন, আয়ান রেডি শেষ হয়েছো? তুমি মোজা পরছো? তুমি মোজা পরতে পারো? ওরে আমার কলিজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন 5টা বাজে, এখন ৫:45 বাজে। 5টা বাজে ঘুম ভেঙে গিয়েছে। আছে না যে কিছুটা সময়, মানে অনেক সময় ঘুমটা খুব ভালো হলো, ঘুমও আগে আগে ভেঙে যায়। তো আজকে আমার সেরকমই অবস্থা হয়েছে। আর যেরকম হয়েছে তেমনই ভাবে আমি কি করলাম, এখানে টার্কিশ মুরগি ভিজিয়েছি, টার্কিশ মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। তো এখনও মাংসটা মেল্ট হয় নাই, হইলে আমি ওয়াশ করে নিব। সেই সাথে দেখেন অলরেডি আমি এটা কিনে এনেছিলাম ছোলানো রসুনটা, এটা পেস্ট করব। এই দিক দিয়ে হচ্ছে আমার পেঁয়াজ টেয়াজ কাটা শেষ। আজকে চিন্তা করলাম আগে গিয়ে সব রান্নাবান্না শেষ করে তারপরে হচ্ছে আয়ানকে আনতে যাবো স্কুল থেকে, মানে দিতে যাব। তাহলে আসার পরে যদি মানে টায়ার্ড লাগে তখন রেস্ট নিতে পারবো। যেহেতু ঘুম ভেঙে গিয়েছে রান্নাটা শেষ করে ফেলবো, এই আর কি। টার্কিশ মুরগি আমাদের এখানে মানে $8 করে মনে হয় পার কেজি রাখে, নাকি $9 না $7, 8-9 এরকমই মনে হয়। তো সেই তুলনায় বাংলাদেশ থেকে এখানে কিন্তু বেশ ভালোই দাম পড়ে। এখানে প্রায় 3 কেজি টার্কিশ মুরগি আমি দোকান থেকে একেবারে কাটাই নিয়ে আসছি, কারণ এত বড় মুরগিটা কাটতে একটা ঝামেলা, যদিও এটা সফট বাট কাটতে খুবই ঝামেলা, মানে হ্যান্ডেল করা। তো চলেন আজকে আমার চিকেন বিরিয়ানি রান্না করি আপনাদেরকে সাথে নিয়ে। আমার সব কিছু অ্যারেঞ্জ করে আমি এখন আল্লাহর রহমতে বিরিয়ানিটা বসাই দিচ্ছি। যেহেতু প্রায় 3 কেজি মাংসের মধ্যে আমি 1.5 কেজি পোলার চাল দিব, সো এখানে তেলটা ইনাফ। আর আমি কোনো মানে ঘিটি দিই না, রোজ পোলাও আমি কখনোই মানে ঘি বা এগুলো ইউজ করি না, যদিও করা ভালো, আসলে মজা হয়, কিন্তু বাসায় সবসময় এগুলা খাওয়া হয়, এত আর ঘিটা তো বেশি শক্তিশালী। তেলটা গরম হওয়ার আগেই দিয়ে দিয়েছি।
তো অলরেডি এখানে আমি হচ্ছে সব মশলা দিয়ে দিয়েছি। জাস্ট বিরিয়ানির মশলাটা এখনও পেস্ট করা হয় নাই, সেটা করে দিয়ে দিচ্ছি। বাট তার আগে মরিচের গুঁড়া, জিরা, গরম মশলা গুঁড়া, টক দই, তারপরে হচ্ছে টমেটো সস দিয়ে আদা রসুন তো দিলামই, তেলও দেওয়া, আদা রসুন লবণ সবই দেওয়া আছে। এখন এটাকে ভালো করে কষাবো। তো এটা এদিক দিয়ে হতে থাক, আমি হচ্ছে বিরিয়ানির মশলাটা করব, করে দেন হচ্ছে দিয়ে দিব। তো এই তো আমার কষানো হয়ে গেছে মাংসটা খুব ভালো করে। আমি চুলাটা বাড়িয়ে বাড়িয়ে কষাইছি, কারণ তা নাহলে দেখা গিয়েছে যে মুরগির মাংসটা গলে যেত, মানে একদম গলে গেলেও কিন্তু ভালো লাগে না। বেশ ভালো করে এটা সফট হয়েছে, কিন্তু মানে যেটাকে বলি ভেঙে ভেঙে যাওয়া, সেটা যায় নাই। এই তো তেলটা মনে হচ্ছে পারফেক্ট হবে। তো এখন আমি হচ্ছে পোলার চালটা দিয়ে দিচ্ছি। আল্লাহ জানে পারফেক্ট জায়গা হয় কিনা। আমি কিন্তু বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছিলাম, আসলে এই মুহূর্তে সব ভিডিও করতে পারছি না। অলরেডি 8টা বাজা 5 মিনিট বাকি। আয়ানকে ঘুম থেকে ডেকে উঠিয়ে ওকে রেডি করাতে হবে। সো সবসময় আমার একটা তাড়াতাড়ি লেগে থাকে। ঢাকনাটা উপরে পড়ছে। মনে হচ্ছে আমার চালের থেকে মাংস অনেক বেশি, এই যে দেখেন। বাট কিছু করার নাই, তার চেয়ে বেশি আর দেওয়া যাবে না আমার, তার চেয়ে বড় কড়াই আর নেই বা পাতিল নেই যে এর চেয়ে বেশি জায়গা হবে। এটাই জায়গা হবে কিনা আমি ফিল করছি। মাংস মনে হয় আসলে 3 কেজি না আরও বেশি ছিল।
তো আমার সব কিছু দেওয়া শেষ, এখন এটাকে ঢেকে ওয়েট করব ফাইনালি হওয়ার আগ পর্যন্ত। কি পরিমাণে তেল হয়েছে দেখেন, তেল অনেক বেশি হয়ে গেছে।
স্যাটারডে সানডে জানানো স্কুল আছে, কিন্তু মানডে টিউসডে জানানো স্কুল আছে।
বলো একটু বিরিয়ানি খেয়ে যাইস। তো আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি ডান। এই তো দেখেন মাশাআল্লাহ দিলে কত ঝরঝরা হয়েছে, আর মানে চালটাও সিদ্ধ হয়েছে ভালো, প্লাস বিরিয়ানিটা ঝরঝরা হয়েছে। এই বিরিয়ানিটাই কিন্তু খেতে মজা হয়। তো আমি জানি না আমারটা কেমন হবে, যে তাড়াতাড়ি করে রান্না করছি অলরেডি। আয়ানকেও রেডি করে ফেলছে, এখন জাস্ট আয়ানের লাঞ্চ বক্সে একটু বিরিয়ানি দিয়ে দিব স্কুলে। এই তো রান্না শেষ, নাড়া দিতে পারতেছি না এক হাতে, অনেকগুলো হয়েছে। কেমন হলো আমার বিরিয়ানিটা সবাই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই যে চা বানাইছিলাম, কিন্তু চাটা খাওয়ার আর সময় নাই, এখন চলে যেতে হবে আয়ানকে নিয়ে স্কুলে। আয়ান রেডি শেষ হয়েছো? তুমি মোজা পরছো? তুমি মোজা পরতে পারো? ওরে আমার কলিজা।